সিলেটে আরও বেড়েছে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা। বৃহস্পতিবার সকাল 10টা থেকে পূর্ববর্তী 24 ঘন্টায় নমুনা পরীক্ষায় আরও একজন রোগীর শরীরে করোনা ভাইরাসের উপস্থিতি শনাক্ত করা হয়েছে। এ নিয়ে সিলেটে করোনা আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে 7 জনে। 73 জনের নমুনা পরীক্ষায় এই নিয়ে 7 জন আক্রান্ত শনাক্ত হয়েছেন। নমুনা পরীক্ষায় করোনা শনাক্তের হার দাঁড়িয়েছে 9.60%, অর্থাৎ শনাক্তের হার 10 শতাংশের কাছাকাছি। নমুনা পরীক্ষা বাড়লে শনাক্তের হারও বাড়বে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। sylhet বিভাগীয় স্বাস্থ্য অধিদপ্তর সূত্র জানায়, গত 24 ঘন্টায় সিলেটে 17 জনের নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে কোভিড আক্রান্ত শনাক্ত হন একজন। এ নিয়ে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে 7 জনে। আক্রান্তদের সবাই এখনও হাসপাতালে ভর্তি আছেন। এর মধ্যে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে 4 জন এবং একজন করে নর্থ ইস্ট মেডিকেল কলেজ হাসপাতাল, জালালাবাদ রাগিব রাবেয়া মেডিকেল কলেজ হাসপাতাল ও আল হারামাইন হাসপাতালে চিকিৎসাধীন। sylhet বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার আনিসুর রহমান জানিয়েছেন, কোভিড চিকিৎসার জন্য আগের মতো শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালকে প্রস্তুত রাখা হয়েছে। রোগী কম হওয়ায় আপাতত হাসপাতালটির 30টি শয্যার একটি ওয়ার্ড কোভিড আইসোলেটেড হিসেবে রাখা হয়েছে। রোগী বাড়লে 100 শয্যার পুরো হাসপাতালটি কোভিড ডেডিকেটেড হিসেবে ঘোষণা দেওয়া হবে।